শুনছেন Galper Sangsar, আড্ডা গল্পে জমজমাট। অল্প কথায় গল্পতে আজ পিঠে নিয়ে দু চারটে কথা বলি। পিঠে পড়ার কথা শুনলে ছোটবেলাতে কে না ভয় পায় বলুন, কিন্তু পাতে যদি পিঠে পড়ে তাহলে বাঙালি একেবারে আঙুল চেটে খায়। অবশ্য শুধু বাঙালি বা বলি কেন, এদেশের নানা জাতির মানুষ বহুকাল ধরে পিঠে খেয়ে আসছেন। তবে কোনো একটা বিশেষ খাবারকে কেন্দ্র করে এমন একটা উৎসব তৈরি করে ফেলতে সত্যি শুধু বাঙালিরাই পারে। আমরা কথায় কথায় পিঠে বলি বটে, তবে সেটা কিন্তু ঠিক শব্দ নয়, জানেন তো। আসল কথাটি হলো পিঠা। এই শব্দটি এসেছে সংস্কৃত শব্দ পিষ্টক থেকে, যার আক্ষরিক অর্থ পিষ্ট। হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষ থেকে জানা যায় যে চালের গুঁড়ো, ডাল বাটা, গুড় ও নারকেল দিয়ে তৈরি জঠর তৃপ্তিকারী এই মিষ্টিকেই পিঠা নাম দেওয়া হয়েছিল। পিঠার মূল উপাদানই হল ধান। তবে পিঠে ব্যাপারটা বেশ পুরনো, তাই না? কৃত্তিবাসী রামায়ণেও পিঠের উল্লেখ আছে, জানেন তো। আর তাই পিঠে পুলির মেলা দেখেই তাকে আধুনিক বলে ভেবে নেবেন না যেন। পিঠে ব্যাপারটা কত প্রাচীন জানেন? বাংলার মধ্যযুগের সাহিত্যে, মানে যে সাহিত্যকে সব থেকে প্রাচীন বলে ধরা হয়, সেই সময়কার সাহিত্যের একটা ধারা মঙ্গল কাব্যে পর্যন্ত পিঠের গুণাগুণ নিয়ে সে সময়ের কবিরা বেশ ফলাও করে লিখে রেখেছেন। কি লিখেছেন তারা? আচ্ছা বেশ, সেই সময়কার এক পদকর্তার একটা পদ বরং আগে শোনাই। পঞ্চদশ শতকের শেষ দিকে কবি বিজয়গুপ্ত তাঁর মনসামঙ্গল কাব্যে লিখছেন, মিষ্টান্ন অনেক রান্ধে নানাবিধ রস, দুই তিন প্রকারের পিষ্টক পায়েস, দুগ্ধে পিঠা ভালো মতো রান্ধে ততক্ষণ, রন্ধন করিয়া হইল হরষিত মন। পিষ্টক মানে কিন্তু পিঠে, আর এই পিষ্টক শব্দটা এসেছে পেশাই করা থেকে। আর তার উৎস খুঁজতে গেলে তো পিঠের সুতো ধরে আপনি একেবারে আর্য সভ্যতায় গিয়ে পড়বেন। সেই কোন যুগে আর্যরা জানেন চাল আর নানা ধরনের শস্যের গুঁড়ো পাথরে কুটতে শুরু করেছিল। সেই যে ছোটবেলায় শুনতাম শিলকাটাও শিলকাটাও, সেই রকম করে পাথরে কুটতো আর কি। সেটাই হলো পিঠের আঁতুর ঘর। আর তারপর তারপর আর্য সাহিত্যে মানে বৈদিক সাহিত্যেও পিঠে পড়ল। জানেন, শুনলে অবাক হয়ে যাবেন যে বৈদিক যুগে কিন্তু এই পিঠেই ছিল সবচেয়ে পবিত্র খাবার। যব নামে এক ধরনের শস্যের দানা আছে, জানেন নিশ্চয়ই। বৈদিক সময়ে সেই যব দিয়ে পিঠে তৈরি করা হতো। সেই যব আবার যে সে যব নয়, যে যব যজ্ঞে উৎসর্গ করা হতো সেই যব থেকেই তৈরি হতো পিঠে। বৈদিক সাহিত্যে তার নাম ছিল পুরোডাস।
মহাভারতেও এই পুরোডাসের উল্লেখ আছে, তাই না? তবে মঙ্গল কাব্যের পিঠে কিন্তু আটা দিয়ে তৈরি হতো। চণ্ডীমঙ্গলের কবি মুকুন্দরাম লিখেছেন যে নির্মাণ করিত পিঠা বিষাদরে কিনে আটা, খণ্ড কিনে বিষা সাত আট। ময়মনসিংহ গীতিকারও নাম শুনেছেন নিশ্চয়ই। প্রাচীন বাংলার মাঠে ঘাটে জলে জঙ্গলে ছড়িয়ে থাকা প্রাচীন পালাগানের সেই সংকলনে জানেন কাজল রেখা নামে একটি মাত্র রূপকথায় কিন্তু পিঠে পুলির উল্লেখ আছে। একটা লাইন শোনাই সেখান থেকে। নানা জাতি পিঠা করে গন্ধে আমোদিত, চন্দ্রপুলি করে কন্যা চন্দ্রে আকিরত, চৈ চপরি পোয়া সুরস রসাল, তা দিয়া সাজাইল কন্যা সুবর্ণের থাল। ক্ষীর পুলি করে কন্যা ক্ষীরেতে ভরিয়া, রসালো করিল তাই চিনির ভাজ দিয়া। দেখেছেন কি সুন্দর বর্ণনা করেছেন পুলি পিঠে তৈরির? আমরা এখান থেকে তো রান্নার রেসিপিও পেয়ে গেলাম বলুন। তবে এই অবধি শুনেই যদি মনে করেন যে পিঠে সাহিত্য শেষ হয়ে গেল, তাহলে বলতে হবে পুলির ঝুলি আপনার শূন্যই রয়ে গেল। এখনও তো বাঙালির প্রাণের হারানিধি গৌরসুন্দরের কথায় আসেইনি। কৃষ্ণ প্রেমে তিনি বিভোর তো বটেই, তা বলে তার রসনা কিন্তু পিঠে রস থেকে বঞ্চিত ছিল না। শ্রী গৌরাঙ্গ যে পিঠে খেতে খুব ভালোবাসতেন, চৈতন্যমঙ্গল সে কথা বেশ বিশদে লিখেছে। কিন্তু চৈতন্যমঙ্গল কাব্যের কবি জয়ানন্দ লিখেছেন, কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণের শেষে শ্রী চৈতন্য ঈশ্বর প্রেমে বিহ্বল অবস্থায় তিন দিন অনাহারে ছিলেন, আর তারপর শেষে গঙ্গা পার হয়ে তিনি শান্তিপুরে অদ্বৈত ভবনে আসেন। আর সেখানে তাঁর উপোস ভাঙার সময় প্রভুর জন্য ভক্তরা যে নানান রকম নিরামিষ পদ রান্না করেছিলেন, তার মধ্যে ছিল মুদগ বড়া, মাস বড়া, কলা বড় মিষ্ট, ক্ষীর পুলি নারিকেল পুলি পিঠা ইষ্ট। গৌরাঙ্গ যখন শ্রী চৈতন্য হননি, যখন তিনি শুধু নিমাই, তখনও কিন্তু তার বাড়িতে পিঠে পুলির যথেষ্ট চল ছিল। লক্ষ্মীপ্রিয়া যখন নতুন বউ হিসেবে সে বাড়িতে এলেন, শাশুড়ি শচীদেবী শুনলেন যে তার বৌমা নাকি দারুণ রান্না করেন। এখন সত্যি কত ভালো রান্না করেন তা তো দেখতে হবে শাশুড়িকে। শচীদেবী দেখলেন যে তার বৌমা পঞ্চাশ ব্যঞ্জন অন্ন রাঁধিল কৌতুকে, পিষ্টক পায়স অন্ন রাঁধিল একে একে। মানে একের পর এক তরকারি রান্না করার পরেও পায়েস আর পিঠে বানাতে লক্ষ্মীপ্রিয়া ভোলেননি। তার মানে সে সময় রান্নাঘরে পিঠে তৈরি না হলে রান্না সম্পূর্ণ হতো না। ভাবতে পারেন, আমাদের তো একটা মরশুমে কয়েকটা পিঠে করতেই দিন কভার হয়ে যায়, তার থেকে অনেক সহজ মনে হয় বাবা দোকান থেকে কিনে খাই আজকাল।
সত্যি এখন অবশ্য সময় পাল্টানোর সঙ্গে সঙ্গে পিঠে পুলিতেও অনেকটা বদল এসেছে, তারা এখন আধুনিক হয়ে উঠেছে। তাই এই পিঠেতে সেই নিমাই পণ্ডিতের রান্নাঘরের স্বাদ পাবেন না ঠিকই, তবে হ্যাঁ, একটা রাস্তা এখনো খোলা আছে জানেন তো। যদি সত্যি আমাদের প্রাচীন বাংলার অথেন্টিক পিঠের স্বাদ নিতে চান তাহলে একবার চট করে পুরুলিয়া ঘুরে আসতে পারেন। সেখানে এখনও প্রাচীন রীতি মেনেই পিঠে তৈরি হয়, একটুও ভেজাল মেশেনি কিন্তু। আজ এই পর্যন্তই। আপনারা পুরুলিয়া যাবার প্ল্যান করুন, শীতের মরশুমে পেট ভরে যতটা পারেন পিঠে খান আর শুনতে থাকুন Galper Sangsar. আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।